মঙ্গলবার গড়িয়া মোড়ের কাছে বসন্ত উৎসবে সামিল হন যাদবপুরের bjp প্রার্থী। সাধারণ মানুষের সঙ্গে রঙের উৎসবে সামিল হন তিনি, পাশাপাশি ভোটের প্রচারও সারেন। প্রচারে এসে বামপন্থী ভোটারদের bjp কে সমর্থনের আবেদন জানালেন jadavpur Lok Sabha কেন্দ্রের bjp প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। bjp মহিলা মোর্চার উদ্যোগে গড়িয়া মোড়ের কাছে ৬ নম্বর বাসস্ট্যান্ডে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন bjp প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন, তাই বাম ভোট নষ্ট করবেন না।
করেনি, এরা তারাও জানে, মানুষও জানে। এখন আবার নতুন করে প্রতিশ্রুতি যে আমরা মানুষের পাশেই থাকবো, আমরা তাদের জন্যই কাজ করব। সেই প্রতিশ্রুতি 15 বছর দিয়েও এখানে কিছু হয়নি।
আসতে দিদি, এদিকে ঠেলাঠেলি করলে হবে?
আমি বলছি যে ভারতীয় জনতা পার্টিকে একবার সুযোগ দিক মানুষ, একবার সুযোগ দিক।
আরে মুশকিল তো।
15 বছর তারা অন্য দলকে দেখেছে, আমাদেরকে একটা সুযোগ দিক। যারা আমাদের বামপন্থী মানসিকতার যারা রয়েছেন, তাদের সমর্থক যারা, তাদের বলবো ভোটটা নষ্ট করবেন না। কেন্দ্রে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছেন, তিনি গত 10 বছর প্রধানমন্ত্রী রয়েছেন এবং তিনি বিভিন্ন স্তরের মানুষের জন্য কাজ করেছেন। আগামী দিনে jadavpur কেন্দ্র, অ্যাজ you said, এতটা তার একটা প্রেস্টিজ রয়েছে, তার একটা ইতিহাস রয়েছে বাংলার ইতিহাসে। এই jadavpur কেন্দ্রকে যদি নরেন্দ্র মোদী টিম মোদির সাথে জুড়ে দেওয়া যায়, অনেক কাজ করা যেতে পারে, মানুষের জন্য অনেক উপকার করা যেতে পারে। সেটাই আমরা বলছি মানুষকে।
jadavpur থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.